মানুষের হাতে তৈরি হওয়া অনিয়ন্ত্রণ এলোমেলো শহর সভ্যতা প্রকৃতিতে বাস করা বিভিন্ন শহুরে জীবদের জীবনচক্রে মারাত্মক প্রভাব ফেলছে, সে বিষয়ে আমরা উদাসীন। শহরে বাস করা মনুষ্যকুল নিজেদের ধন্য মনে করে। দ্রুতলয়ে শহরের পরিধি বাড়াচ্ছে মানুষ, তাতে প্রকৃতিতে কিরূপ পরিবর্তন হচ্ছে সেটা কি আমরা জানি? শহরে বাস করা জীবজন্তু দূষণের ফলে কি কম হয়ে যাবে, বা তারা শহুরে নিয়মে নিজেদের পরিবর্তন করে নিজেদের বাঁচিয়ে রাখবে, তা ভবিষ্যতই বলবে। পৃথিবীর সকল জীব একে অন্যের উপর নির্ভরশীল। খাদ্য শৃঙ্খলের মাধ্যমে একে অন্যের উপর এই নির্ভরশীলতার নামই বাস্তুতন্ত্র। মানুষ যেমন আলো, বাতাস, জল ছাড়া বাঁচে না, তেমনি পশু পাখি তথা জীবজগতও আলো, বাতাস, জল ছাড়া বাঁচে না। তরুরাজি বৃক্ষলতার ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। এই পারস্পরিক নির্ভরশীলতা পৃথিবীকে করেছে সুন্দর, শোভন ও বাসযোগ্য। এর বিচ্যুতি হলেই পৃথিবীর জীবজগৎ ও প্রাণীকুল মহাসংকটে পতিত হবে। বিভিন্ন সভ্যতার মতো আধুনিক এ সভ্যতাও একদিন ধ্বংস হয়ে যাবে না, তার নিশ্চয়তা বা কোথায়? বর্তমান গতিতে উষ্ণায়ন, উন্নয়ন আর বনভূমি, পাহাড়, জঙ্গল, জলাভূমি সহ প্রাকৃতিক পরিবেশ ধ্বংস করে যে নগরায়ন চলতে থাকলে আকাশ, বাতাস, জলের দূষণ বাড়তেই থাকবে। বছর দশেকের মধ্যেই অন্তত 40টি প্রাণী ও উদ্ভিদ প্রজাতি নতুন করে বিলুপ্ত হবে। বিপন্ন, বিপদগ্রস্ত হবে আমাদের চেনা জানার 70% পাখি। হাতে পড়ে থাকবে তখন শুধুই পেন্সিল। বিভিন্ন গবেষণা থেকে উঠে আসা তথ্য বলছে, অন্তত 87 লক্ষ প্রজাতির প্রাণী ও উদ্ভিদ পৃথিবীতে মানুষের প্রাণ ধারণের প্রাথমিক সুরক্ষা কবচ হিসাবে কাজ করে। কিন্তু অপরিকল্পিত ও অবৈজ্ঞানিক উন্নয়নের খাতিরে স্থলভূমির শতকরা 75 ভাগ আর সমুদ্রের শতকরা 66 ভাগ স্বাভাবিক পরিবেশ আজ ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত। বিজ্ঞানী পরিবেশবিদদের মতে নয়া বিশ্বে কমে যাবে মানববন্ধন উদ্ভিদ ও প্রাণী।
এই পৃথিবীকে রক্ষা করতে যে কোনো বিনিয়োগের সময় খেয়াল রাখতে হবে সেটা ভবিষ্যতের জন্যে কতটা টেকসই হবে। জীব বৈচিত্র্য রক্ষার জন্যে শিক্ষা ব্যবস্থা ও গবেষণার মাধ্যমে বৃহত্তর জনসচেতনতা তৈরি করতে হবে এবং আইন ও নজরদারি ব্যবস্থা আরও শক্তিশালী করতে হবে। জেনেটিক গবেষণার তথ্য এবং এ সংক্রান্ত প্রথাগত জ্ঞান থেকে প্রাপ্ত সুফল যাতে প্রকৃত স্বত্বাধিকারীরা পান তা অবশ্যই নিশ্চিত করতে হবে। প্যারিস জলবায়ু সম্মেলনে যেসব লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল সেগুলোর বাস্তবায়নের উপর নির্ভর করবে মানুষ বিলুপ্ত হবে না টিকে থাকবে। সুতরাং অবশ্যই সেসব অঙ্গীকার বাস্তবায়ন করতেই হবে আমাদের। ওয়ার্ল্ড ওয়াইড ফান্ড ফর নেচারের লিভিং প্ল্যানেট রিপোর্টে 2022 থেকে জানা যাচ্ছে পৃথিবীতে প্রাণী প্রজাতির প্রায় অর্ধেক বিনাশের মুখে। মানুষের নানান অপ্রাকৃতিক অবৈজ্ঞানিক কাজের চাপে এদের বাসভূমি ক্রমশ কমে আসাটাই মূলত এর জন্য দায়ী। সমীক্ষকরা 5টি প্রাণী ও পোকামাকড় সমেত 6000-এর বেশি প্রজাতির জনঘনত্ব পরীক্ষা করে দেখেছেন যে 48% প্রজাতির জনসংখ্যা ক্রমশ কমছে, আগামী দিনে যা আরও দ্রুত গতিতে কমবে। উভচর প্রজাতির 63% এবং সরীসৃপ প্রজাতির 28% প্রাণী হারিয়ে যেতে বসেছে। অন্যদিকে International Union for the Conservation of নেচারের লাল তালিকাভুক্ত প্রায় 28% প্রাণী বর্তমানে বিনাশের মুখোমুখি। এই পৃথিবীতে মানুষের দখলদারি ও ভোগ বাড়ছে, সমানতালে কমছে বৃহৎ প্রাণ, ক্ষুদ্র জীব, অণুজীব ও কীটপতঙ্গের সংখ্যা। হারিয়ে যাচ্ছে কত শত প্রাণ প্রজাতি। কিন্তু আমরাই বা ভবিষ্যৎ প্রজন্মকে শৈশব থেকে সচেতনতার পাঠ দিতে পারছি না কেন? আসলে গাছেরও প্রাণ আছে বা একটি গাছ অনেক প্রাণ, এইসব গালভরা কথাবার্তা লেখা থাকে পাঠ্যপুস্তকের দুই মলাটের মধ্যে, যা মুখস্থ করে পরীক্ষায় পাশ করা ছাড়া অন্য কোনো কাজে লাগে না। এই অচল আয়তনের শিক্ষা ব্যবস্থায় অপরিচয় এবং হাতে কলমে না দেখার ফলে মানুষ ভিন্ন অন্য প্রাণকে আদতে জীবিত বলেই মনে করা হয় না। যে স্কুল পড়ুয়া তার সহপাঠীকে, ভাই বোনকে যত্ন করে, রক্ষা করার চেষ্টা করে, সেই আবার সঠিক জ্ঞানের অভাবে একটি বিষহীন সাপকেও মেরে ফেলতে উদ্যত হয়। আর বয়স বাড়লে অরণ্য ভ্রমণে গিয়ে পথের দুপাশে কাচের প্লাস্টিকের বোতল, চিপস, বিস্কুট, চানাচুর, চকলেটের প্যাকেট ফেলে আসতে দ্বিধা করে না, কারণ অরণ্যের হস্তিটি তার কাছে ক্ষণিকের উপভোগের বস্তু। ভাগ্যক্রমে দেখে ফেলা চিতাবাঘটি সোশ্যাল মিডিয়ায় তার স্ট্যাটাস সিম্বল মাত্র।
সে মনে করে পৃথিবীটা শুধুমাত্র তার একার। জনতত্ত্ববিদরা জানাচ্ছেন, পৃথিবীর বর্তমান জনসংখ্যা প্রায় 800 কোটি, 2050 সালে এটি হবে 980 কোটি। পৃথিবীতে জনসংখ্যা যত বাড়বে তত বেশি করে প্রাকৃতিক সম্পদের প্রয়োজন হবে। এখানেই প্রশ্ন ওঠে সীমাহীন সম্পদ ভোগের ও ভোগ্য পণ্যের ব্যবহারের অবৈজ্ঞানিক ধারণাটি নিয়ে। তাই পৃথিবীতে কীট পতঙ্গ, অণুজীব, বৃহৎ প্রাণ, উদ্ভিদ সহ মানব সভ্যতাকে টিকিয়ে রাখতে হলে প্রয়োজন প্রাকৃতিক সম্পদকে রক্ষা করা। উন্নয়ন, নগরায়ন, খনিজ সহ সমস্ত প্রাকৃতিক সম্পদের লুণ্ঠন এবং অসীম ভোগবাদের কানাগলিতে সোনার হরিণের পিছনে ছুটলে কেবলই বিপদ বাড়বে। মানুষের হাতে গড়া দম্ভের শহর সভ্যতায় বাস করা মানুষ ভুলে গেছে যে তারাও এই বিশাল প্রকৃতির একটি ক্ষুদ্র অংশ মাত্র। তারা ভুলে গেছে যে মানুষ প্রকৃতির জন্য জরুরি নয়, মানুষের বেঁচে থাকার জন্যে একমাত্র জরুরি প্রকৃতির নিয়মকেই মেনে চলা। ধন্যবাদ। প্রকৃতির সঙ্গে আপনারা সবাই থাকবেন, প্রকৃতিকে যত্ন নেবেন। Zero Balance চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।